নমস্কার বন্ধুরা, তোমরা যারা তেইশ পঁচিশ সেশন থেকে রেগুলার ডিএলএড করছো, তো তোমাদের জন্য একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা কিন্তু It is hereby notified for all information to all concerned that the digitized registration certificate for the student admitted to year D El Ed program for the session twenty twenty three twenty twenty five. তো কবে থেকে শুরু হবে দেওয়া? একুশ ছয় দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের যে কলেজ রয়েছে সেই কলেজে কিন্তু তারা লগ ইন করে ডাউনলোড করতে পারবে এবং মোটামুটি একুশ তারিখ থেকে তোমাদের দেওয়া শুরু হবে যে ডিজিটাল যে সার্টিফিকেট সেটা। এবার সেই ডিজিটাল সার্টিফিকেট দেওয়ার সময় কিন্তু তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হবে, হাজার টাকা করে নেওয়া হবে পার স্টুডেন্ট। হাজার টাকা করে তোমাদেরকে জমা দিতে হবে কলেজকে এবং তারপর তোমাদের সার্টিফিকেটটা কিন্তু নিতে হবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও এবং আরও ডিটেলস ভিডিও এই নিয়ে, সার্টিফিকেটে যদি ভুল থাকে সেই নিয়ে কী কী করবে সেটা পরে পরে আরও ডিটেলস ভিডিও আনছি। তো মোটামুটি এই ছিল আজকে আপডেট।